আমার আল্লাহ নবীজির নাম আমার আল্লাহ নবীজির নাম আমার আল্লাহ নবীজির নাম।
দিলে করেন দান, দিলে করেন দান, দিলে করেন দান। গুছা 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 নে, এটা নে পিসা। বাংতি সাংতি আনছস? বাংতি সাংতি তো দিতে হইব। দেশে যে অবস্থা, বাংতি দিতে হইব।
আল্লাহ
আল্লাহ আল্লাহ রহমত করো। সাবুন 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 বড় ভাইরা সাবুন। আন্নারা লাগে সারাদিনে বয়ে থাকতাম না, আরো কাজ আছে, আরো মেলা জায়গা যাইতে হইব।
আনহেরা লাগে দুজু ব্যবসার ক্ষতি হত একটারও কিন্তু ছাড়তাম না, ব্যক্তিরে বাইরে আম।
কেউ টিয়া দিতে জলে কেরে, কেউ বা টিয়াতে ব্যবসা দইছি না।
দুজোর ব্যবসার কিছু হত একবারে কবর বানায় লাম সবার।
পঞ্চাশ টিয়া একশো টিয়া নিচে দিলে ট্যাঙ্গা নলে থাকতো না একটারও।
আল্লাহ নবীজির নাম,
এক হাজার টাকা দিয়া যান, দুই হাজার টাকা দিয়া যান,
আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম।
পাঁচ হাজার টাকা দিয়া যান। এ আয়ন আয়ন, এ আয়ন, আয়ন দেন।
এ আয়ন আয়ন আয়ন, এ তাড়াতাড়ি আয়ন, এ আয়ন আয়ন আয়ন।
টিয়া পয়সাও নাই, রাস্তারে হইরে দালা বাইরে নিয়ে যায় না। হ্যাঁ নেন দশ টিয়া পাঁচ টিয়া দালান দেন।
এই কারো, এই কারো,
ওই ওই ওই
আরে ভাই দাও না রে, দুজনে তো টিয়া দিছি আমি।
তুই কি দিছ? হ্যাঁ, তোর বারো টাকা ব্যবসা দোষী, তার ন্যায্যটা তো তুই দিবি।
আরে ভাই আমি তো দিছি।
কি দিছস তুই? দশ টাকা দিছস দুজন রে, দশ টাকা করে ভিক্ষা দে মানছে, এ হাজার নিচে দিলি কে?
হ্যাঁ কোন বিয়ে ধরলাম দশ টিয়া দাম না দশ হাজার টিয়া দাম মানে আপনারা রে।
স্বাধীন ব্যবসা হয়ে রে, পাঁচ কেজি গরু গুস্তু তো না কিনতারি, এভাবে ব্যবসা হলে চলবো রে।
পাঁচতলায় বিল্ডিং তুলতাছি, ওন ইট কি নাই বাহি, এবার তুই ভিক্ষা দে ছয়ত্রিশ বছর লাগবো বিল্ডিং তুলতে।
কারণ আপনারা দশ টাকা ভিক্ষা দিয়ে আমার কি বলেছে নাকি? আল্লাহর কাছে মাপ চাই।
এ সাঁতার মাথা কইতাইছে রে, এবার দশ টাকা ভিক্ষা দিলে চলবো রে। এই কাতার মালিক কত স্যার? এবার দিলে বিল্ডিং তুলতাম রে।
আমার আল্লাহ নবীজির নাম,
দয়া কইরা দিয়া যান,
আল্লাহ নবীজির নাম,
দয়া কইরা দিয়া যান, দয়া কইরা দিয়া যান।
আল্লাহ নবীজির নাম।
আয়ন আয়ন, এই নোট বাহরুন, নোট বাহরুন।
এ কারণ কারণ কারণ
এই নোটটি কাতার মালিক কত? এনে তইলে সমস্যা হইব।
ওই মেয়ে দশ টাকা লাগে গার্লফ্রেন্ডের সাথে কথা কইতারি না, আপনি নুডের কথা কইতাছুন।
এ বকিনি কইতাইছে রে, এ তোর ভাই টিয়া দিবে, তোরও তো জলে রে।
আরেকবার তুই যে রাস্তা দাস দইতে বাইন্দে তোয়াম।
এ কুত্তা মার কাছে এবার ট্যাগ গাড়ি ভাড়া দে, আর টাইসুলা ফুল ভিডিও কল আমার দে, আমি পছন্দ করতাছি। হ হ হ হ, আর ইট কিতা ভাড়াইছস? ও কয় টাকা? দুই টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঠা পাঠা। বিল্ডিং এই বছরে তুলাম বুঝছস, টিয়া চিন্তা করিস না তুই, পাঁচ লাখ দশ লাখ যত লাগে আমি বাই করতাছি।
এ ভাই, এই এ ভাই, এনেন এনেন
ব্যাংকেতে ব্যাংকেতে আমি দিতাছি দশ লাখ, আমি দিতাছি ব্যাংকে তায়া।
পাবলিক পাঁচ দশ টাকার মধ্যে আটকে
দশ টাকা রেখে চল্লিশ
আন্নারা কি
রয়েছে বুঝছস।
টাকা ফেরত দেন।
পাঠায় দেন, আমি দশ লাখ চেক চেক এই পাঠায় দেন।
এই মিয়া নেন না কে? ওই মিয়া দশ টাকা রেখে মিয়া চল্লিশ টাকা দেন মিয়া। ওই মিয়া বিকা নিলে না নিলে গেলাম আমি।
আরে মে অত বেশ হইছেন করে কারণ একটু আপনি লাগান কাস্টমার তো আরো আছে, হ্যাঁ তো অত বেশ হইতেছে না।
দেন কয়টা কি নোট দিবেন দেন।
ওই মেয়ে নেন দশ টাকা রাখতে চল্লিশ টাকা দেন।
আরে মে একশো এক হাজার টাকা নোট স্যার আপনি নেই নেমে।
কে আর কে আর হিরো দিত? এ হাজার টাকা তো হিরো দেয় না, তুই পঞ্চাশ টাকা কয়ে কয়ে চল্লিশ টাকা হিরো দিতাম। ওই আর নয়শো চল্লিশ পঞ্চাশ টাকা হিরো দেওয়া যাবে। ওই কাগজ লিখে তো, হ্যাঁ কাগজ লিখে তো
এই মে বাইন্দে তো আমি কিন্তু কই যাচ্ছি
ওই মিয়া আমার টিয়া দেন, আমি টিয়া দিতাম না
পাও না টিয়া দিতি না মানে তো টিয়া এখন দিতে হইব।
দিতি না, দিতি না কে দিতি না কে তোর এক হাজার টাকা দিয়ে যাইতে হইব না, দিতি না কে এক হাজার টাকা তো দিতে হইব।
স্যার। ফইর হয়ে আমার গায়ে হাত,
হ্যাঁ সদস্যের গায়ে হাত কারো তোর দেখতাছি।
ব্যবসা এটাও আমার বহুত পুরানা, বাপ দাদার আমল থাকে ব্যবসা, সারণের ভাবনাই তো। আর পুঁজি সারা ব্যবসা করার লাগে বুঝোস না। ও আরেকটা কথা, তোরা যে কালকে দশ লাখ টাকা দিছিলাম তুই ছিলি ব্যাংক বুঝছ? আর ইসলামী ব্যাংকও আরেকটা অ্যাকাউন্ট খুলবে, এক ব্যাংক টাকা তুইলে দুধও কেউ ধরে তারা বুঝোস না, বহুত ব্যাংক খুলন লাগবো।
হ্যাঁ, সদস্যর গায়ের হাত বাইন্দে লাগ, আমি আইতাছি।
আয়ুন দিয়ে সভাপতি সাহেব
আশ্চর্য কথা, আমার সদস্যর গায়ের হাত।
এরা চাইছে এটা কি?
আমরা কি বাইশ চাইছি? তাড়াতাড়ি আ।
কারো আইতাছে তোরা মানাইবো
এই কিসে রে? কারো কিসে?
আমার কোনো দোষ নাই, এনে অনেক মানুষ আছে, এরা জি যায়।
এরা না কি জিগায়াম, এরা কি আমার ভালাসা? এরা তো ঠিক মতো ভিক্ষাই দেয় না। আপনার কিন্তু জরিমানা হইব, জরিমানা না দিলে আপনি বাইন্দে দেয় আজকে।
ঠিক
ওই মিয়া ফইরগিরি আর করছিলাম কবে থেকে ফইরগিরি ওরুন
ও মায়া মায়া গো, আমার কয় আমি হইর গেছি রে। আমার বাপে আছেন বল্টু ভুইর, দাদা হচ্ছে সল্টু ভুইর, আমি এই এলাকার ভুইরের সভাপতি বল্টু ভুইর।
ব্যাংকে যে দশ লাখ টাকা দিছি এটা তো কইলেন না।
ও আরো সোয়ালে যে ব্যাংকে দশ লাখ টাকা তুইছি, এটার খবর তো নাকি আপনারা? তোরা কি সব হিয়ে দাম লাগবো, লগে কি আছে লস না রে?
দে দে
তাড়াতাড়ি ল, সব ল, সব ল, পুলিশ চালা।
যা আছে সব ল।
তুই কথা কইস না, এনে তো এই ব্যাগে তো।
এনো তো এনো তো এনো তো এনো তো।
হ্যাঁ,
দরাম।
বহিরের কিছু হলে, বহিরের কিছু হলে, বহিরের কিছু হলে।
হইছে হইছে।